ফুটবলে ডিফেন্সিভ মিডফিল্ডার এমনই এক পজিশন যেখানে প্লেয়ারদের পায়ে নতুনত্ব থাকে না, দারুণ ড্রিবলিং পারেন না, দারুণ স্কিল নেই, ডিফেন্স চেরা পাস দিতে পারেন না। স্বাদের কথা বললে নোনতা, কিন্তু এদের মূল্য আপনি তখনই বুঝবেন যখন দেখবেন এত উপাদানে বানানো আপনার প্রিয় খাবারটা নুনের অভাবেই হয়ে গেছে বিস্বাদ। বাস্তবে যেমনটা বুঝেছিল রিয়াল মাদ্রিদ। রিয়ালের প্রথম গ্যালাক্টিকোস তারকায় ঠাসা ছিল, তবুও মিলছিল না সাফল্য। মৌসুমের শেষে জিদানকে সাংবাদিকরা ঘিরে ধরে ব্যর্থতার কারণ জানতে চাইলে জিদান বললেন, ক্লোদিও ম্যাকলেলের অভাব নাকি ভোগাচ্ছে দলকে। যেই মাদ্রিদ দলে এতগুলো সোনার টুকরা আছে, সেই মাদ্রিদ নাকি খাবি খাচ্ছে এক ব্রোঞ্জের টুকরোর অভাবে। অতীত পেছনে ফেলে তাকান আজকের রিয়াল মাদ্রিদের দিকে। 11 বছরে 6টা চ্যাম্পিয়ন্স লিগ, যা অনেক ক্লাবের সারা জীবনের অর্জনের থেকেও বেশি। এর গোপন মূল মন্ত্রটা ওই অখ্যাত ব্রোঞ্জের টুকরোটা, যার নাম কার্লোস হেনরিকে ক্যাসেমিরো। ফুটবলে ক্যাসেমিরোর যাত্রা শুরু হয়েছিল ফরওয়ার্ড হিসেবে। সাও পাওলোর একাডেমিতে একটি ট্রায়ালের সময় তিনি একজন ফরওয়ার্ড থেকে ডিফেন্সিভ মিডফিল্ডার হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এক ইন্টারভিউতে বলেছিলেন, আমি যখন সাও পাওলোতে ট্রায়ালে ফরওয়ার্ড হতে চাই, সেখানে 200 জন খেলোয়াড় উপস্থিত ছিল, ওরা মাত্র 50 জন নিবে। কোচ যখন ফরওয়ার্ড হতে আগ্রহী কারা জিজ্ঞাসা করলেন, 40-এর বেশি হাত উঠেছিল। আমি মনে মনে ভাবলাম অনেক প্রতিযোগিতা এই পজিশনের জন্য। যখন কোচ ডিফেন্সিভ মিডফিল্ডারদের সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তখন 7 থেকে 8 জন হাত তুলেছিল। আমি এই সুযোগ নিয়েছি। ভাগ্যিস সেই দিন ট্রায়ালে ফরওয়ার্ড হতে বেশি জন হাত তুলেছিল। ভাগ্যিস সেই দিন ক্যাসেমিরো ডিফেন্সিভ মিডফিল্ডার হতে চেয়েছিলেন, না হলে আমাদের জেনারেশন কত কি মিস করত। 2013 সালে রিয়ালে আসার পর শুরুতে বেঞ্চে থাকতে হয়েছে। তখন টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন জিদান। তিনি ক্যাসেমিরোকে বলেছিলেন, ধৈর্য ধরো, তুমি যেদিন মাঠে নামবা তারপর থেকে আর বসে থাকার সুযোগ পাবা না। সত্যি সেটা হয়েছে। জিদান একবার একটা কথা বলেছিলেন, মাঠে যখন ক্যাসেমিরো থাকবে তখন আপনি বুঝবেন না সে আছে, কিন্তু যখন সে থাকবে না তখনই আপনি টের পাবেন আসলেই সে নাই। মার্সেলো যখন অ্যাটাক করতে উঠে যেতেন তখন পিছনে ফিরতেন না। রামোস হেড দিতে উঠে গেলে পিছনে ফাঁকা জায়গা পেত বিপক্ষ, তখন গোল করতে বল নিয়ে যাওয়ার পথে বাধা থাকত শুধুই ক্যাসেমিরো, যে বাধা পেরোনোর ক্ষমতা সবার ছিল না। ক্যাসেমিরো বেড়ে উঠেছিলেন সাও পাওলোর এক সুবিধা বঞ্চিত অঞ্চলে। বাকি 10টা ব্রাজিলিয়ান খেলোয়াড়দের মতো অভাবের মধ্য দিয়েই গিয়েছেন। মাত্র 5 বছর বয়সে পারিবারিক দ্বন্দ্বের জেরে পরিবার ছেড়েছিলেন তার বাবা। তখন থেকেই তার মা যেন তার কাছে দুনিয়া। তার মা তাকে বলেছিলেন, মানুষকে ধ্বংস করা যায় কিন্তু পরাজিত করা যায় না। ক্যাসেমিরো তার প্রথম উপার্জিত অর্থ দিয়ে মায়ের জন্য একটি বাড়ি কিনেছিলেন। বলেছিলেন, আমার মা আমাকে তার জমানো টাকা দিয়ে আমার জীবনের প্রথম ফুটবলটা কিনে দিয়েছিল, যে ফুটবল আমাকে হাসতে শিখিয়েছে। রিয়াল মাদ্রিদের পাট চুকিয়ে নতুন চ্যালেঞ্জের উদ্দেশ্যে ক্যাসেমিরো যোগ দিয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডে। 6 বছর ট্রফি না জেতা দলকে পরপর 2 বছর ট্রফি জিতিয়েছেন। বুঝিয়েছেন ক্যাসেমিরোরা হারার জন্য আসে না, হারকে জয় করে নতুন অনুপ্রেরণা তৈরি করতে আসে। ক্যাসেমিরোর পুরো গল্পটাই একটা অনুপ্রেরণা। পুড়ে যাওয়া ছাই থেকে ফিনিক্স পাখির মতো ফিরে এসে দিন শেষে ক্যাসে যেন তার মায়ের কথাটিকেই সত্য প্রমাণ করেছেন, মানুষকে ধ্বংস করা যায় কিন্তু পরাজিত করা যায় না। ক্যাসেমিরোর হাসি এখন কোটি সাম্বা ভক্তের আকাশ আলোকিত করে। ক্যাসেমিরোর গল্পটি লড়াইয়ের, একজন মা ও ছেলের ভালোবাসার। আজ জন্মদিনে তোমাকে জানাই শুভেচ্ছা। ভালো থেকো the tank.